আজকের বারুইপুর সাইডে 1 ঘন্টা ধরে তুমুল পরিমাণের বৃষ্টি হবে।
এই যে বাবু, আসবো কি?
হ্যাঁ, আসুন আসুন।
বলছি, এটা কি আলিপুর আবহাওয়া দপ্তর?
হ্যাঁ, এটা আলিপুর আবহাওয়া দপ্তর। কি বলছেন বলুন।
আপনারা কি মনে করেছেন, যা ইচ্ছা তাই করবেন নাকি?
হ্যাঁ, আমরা আবার কি করলাম?
বলছি, আমাদের ওই সাইডটা এত বৃষ্টি দিচ্ছেন কেন?
আরে আপনি কি পাগল আছেন নাকি? বর্ষাকালে বৃষ্টি হবে না তা কি হবে?
কেন হবে? অবশ্যই হোক, সপ্তাহে একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, তাহলে প্রতিদিন বৃষ্টিটা হতে হবে কেন? আপনাদের কাছে বৃষ্টিটা আসে বলে কি আপনারা যা খুশি তাই মনে করেছেন? আপনারা বৃষ্টিটা বোম্বের দিকে দিন, দিল্লির দিকে দিন। ও, এবার বুঝতে পেরেছি, ওনারা মনে হয় আপনার পকেটটা গরম করে রেখেছে, তাই মনে হয় ওখানে বৃষ্টি দিচ্ছে না, শুধু আমাদের এখানে বৃষ্টি দিচ্ছে।
বৃষ্টি কি আমাদের হাতে? বৃষ্টি ওপরওয়ালার হাতে, যখন মনে হয় তখন হবে। আমরা আবহাওয়া দপ্তর, শুধু কখন কি হবে সেটা আমরা খবর দিতে পারি। বৃষ্টি কমানোর ক্ষমতা আমাদের নেই। শুধু বৃষ্টি হলে আপনার সহ্য করতেই হবে।
ও, এই গলায় গামছাটা আছে বলে কি আমার মূর্খ মনে হচ্ছে? আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না? এখন সরাসরি ওপর আল্লাহ নামে দোষ দিচ্ছ?
এ এ এ এ পাগলকে কে ভেতরে ঢুকতে দিয়েছে? তাকে বার কর, বাইরে বার কর।
ও, এইবার তো আমাকে বারো করে দেবে। কেন আমি উচিত কথা বলেছি, তাই তোমার কুচিতে ঘা লেগেছে, এবার তোমার বারো করে দিতে হবে।
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টো পাল্টা কথা বলছেন, আপনাকে আমি বার করে দেবো নাকি এখানে রেখে দেবো? তাহলে বেরিয়ে যান আপনি, যান বেরিয়ে যান।
আপনাকে বেরো করতে হবে না, আমি নিজে বেরিয়ে যাচ্ছি। আমি এই যাওয়ার সময় বলেছি, কালকের মধ্যে যেন বৃষ্টিটা হওয়া যায়, নাহলে এখানে এসে ভাঙচুর করে যাবো, তুলকা মাঝে দেবো পুরো।